হ্যাঁ, মগজ আর গোস্ত মিক্স করা না?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হোপফুলি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এক মাস দীর্ঘ এই ট্যুর ভিডিওর ব্লগগুলো আপলোড দিতে দিতে আমি তো বোর হয়ে গিয়েছিলাম। আর ট্যুর থেকে আসার পরেই আমাদের ক্রেভিং হয় অনেক দিন ধরে যেটা আমাদের না খাওয়া, সেটা হচ্ছে আমাদের পুরান ঢাকার ফেমাস নল্লি nehari. আর সেজন্যই আমরা আবারও সিলেক্ট করি পুরান ঢাকার একটি ফেমাস রেস্টুরেন্ট। আর আমরা চলে আসছি নবাবগঞ্জ সেকশন ঢালের এই দিকেই। এখানে হচ্ছে জমিদারি ভোজ, অনেক দিন ধরে এই রেস্টুরেন্টটি, আর এখানকার নল্লি nehari অনেক বেশি ফেমাস। আচ্ছা যাই হোক, আমি যখন ভয়েস কভার দিচ্ছিলাম আশেপাশে অনেক নয়েজ ছিল, এটাকে একটু ইগনোর করবেন। তো আমরা চলে আসছি এখন জমিদারি ভোজের উপরে যাচ্ছি। এটি একটা মার্কেটের উপরে এই রেস্টুরেন্টটি করা। তো নবাবগঞ্জ এলেই আপনারা যে কাউকে জিজ্ঞেস করলে জমিদারি ভোজটি দেখিয়ে দিবে আপনাদের। খুবই ইজি একটা লোকেশন। আর মার্কেটটার নাম আমার এক্স্যাক্ট জানা নেই, আমি ভুলে গিয়েছি, জিজ্ঞেস করেছিলাম বাট ভুলে গিয়েছি। খুবই ছোটোখাটো বাট খুবই পরিপাটি একটা রেস্টুরেন্ট। এই যে দেখেন আপনাদের ভাইয়া এসে আগে ফ্রেশ হওয়া শুরু করে নিয়েছে, যেহেতু বাইক রাইড করে আমরা আসছি তো অনেক বেশি ধুলোবালি থাকে, আগে ফ্রেশনেসটা মাস্ট। তো এই হচ্ছে গিয়ে তাদের ছোট্টখাট্ট একটা ইন্টেরিয়র, আর খুবই সুন্দর করে সাজানো গোছানো পরিপাটি, একটা জমিদারি ভাইবস দিবে আপনাদেরকে। এখানে কিন্তু কয়েকটা সুসজ্জিত স্থান রয়েছে, আপনারা চেয়ার টেবিলে বসে খেতে পারবেন। ইভেন হচ্ছে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন একদম ও যে রাজাদের মতো করে যারা এই মিনি টেবিলগুলো দিয়ে খাবার খেতেন, মানে জমিদার আমলে হচ্ছে গিয়ে এই ধরনের টেবিল চেয়ারগুলো ইউজ করা হতো, সেটাই তারা ডেকোরেশন হিসেবে রেখেছেন। তো এরই মধ্যে আমরা খাবারের মেনু দেখছিলাম, আর একজনকে জিজ্ঞেস করলাম যে এখানে আমাদের মানে কয়েক ধরনের নেহারির আইটেম দেখাচ্ছিল। তো এখান থেকে আমরা হচ্ছে তাদের স্পেশাল যে নল্লি নেহারিটা আছে সেটাই নিয়েছিলাম। সাথে আমরা হচ্ছে নান নিয়েছিলাম এবং আমরা এখান থেকে আরও কিছু নিয়েছি, যেমন হচ্ছে গরু ভুনা, খাসির কালিয়া এক্সেট্রা, এবং সাথে তাদের ফেমাস একটা লাচ্ছি আছে সেটাও আমি নিয়েছিলাম। তো এরই মধ্যে আপনাদের সাথে তাদের এই মেনুটাও শেয়ার করে দিলাম। আমার কাছে অনেকগুলো আইটেমের মধ্য থেকে পোলাওটা অনেক বেশি মনে হচ্ছিল নেওয়াটা দরকার, বাট সন্ধ্যার টাইমে আমি কোনো পোলাও আইটেমই নেই নেই, স্কিপ করে গিয়েছি। আর মূলত যেহেতু আমাদের ক্রেভিং ছিল আমরা নেহারিটা ট্রাই করব বা নেহারিটা খাবো, সেজন্যই আমি এই রুটির সাথে খাবারের মতো যে কয়েকটা আইটেম ছিল সেগুলোই নেওয়ার চেষ্টা করেছি। এবং এই দেখেন তাদের কি সুন্দর করে ইন্টেরিয়রটা আমি একটু ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি, পরিপাটি করে গোছানো, যেখানে আপনি আপনার ফ্যামিলি, ফ্রেন্ডস এবং প্রিয়জনের সাথে সময় কাটাতে পারবেন এবং ভালো ভালো মজার মজার খাবার খেতে পারবেন।
এরই মধ্যে আপনাদের ভাইয়ার কিছু ভিডিওস আমি চুপ করে ক্লিক করে নেই, আর দেখতে দেখতে অনেকটাই সময় চলে যায়। প্রায় পনেরো মিনিটের মধ্যে আমাদের ওয়েট করতে হয়েছিল, যেহেতু তারা সব কিছু গরম গরম সার্ভ করে। অ্যান্ড এরই মধ্যে আমাদের খাবার চলে আসে। তেমন একটা আপনাদেরকে ওয়েট করতে হবে না, যেটা আমাদেরও করতে হয়নি। পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই আপনি আপনার পছন্দের খাবারগুলো যেগুলো অর্ডার করা হয়েছে সেগুলো আপনি পেয়ে যাবেন। এরই মধ্যে একে একে আমাদের সবগুলো খাবার চলে আসে। এই হচ্ছে গিয়ে আমাদের ফুল অর্ডারের খাবারগুলো, যেখানে আমি গরুর কালিয়া নিয়েছিলাম, তারপর হচ্ছে খাসির একটা ফ্রাই নিয়েছিলাম, ঝাল ফ্রাই। এখানে আমাদের নান চলে আসছে, অ্যান্ড যেটা হচ্ছে গিয়ে সালাদ, এটা তো মাস্ট থাকবেই, আর লেবু ছাড়া আপনাদের ভাইয়ার চলেই না। অ্যান্ড মোস্ট অ্যাওয়েটেড ডিশ যেটা হচ্ছে আমাদের এই স্পেশাল nehariটা। এইটাতে কিন্তু আপনার মাংস, তারপর হচ্ছে মগজ আর কলিজি মেবি, এগুলো সব কিছু মিক্সড ছিল, এই জন্য এটাকে স্পেশাল nehari তারা নাম দিয়েছেন। প্রতিটা খাবারই আমি একটু ক্লোজ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তাদের গরু ভুনাটা, এটা হচ্ছে ছোট ছোট পিস করে তারা হচ্ছে এই গরুর কালিয়াটা করেছেন। আর এখানে হচ্ছে খাসির তিন পিস আমাদের ঝাল রেজালা টাইপের দেওয়া হয়েছিল। তো খাসিটা থেকে আমার কাছে গরুর এই ভুনাটা মানে কালিয়াটা অনেক বেশি ভালো লেগেছে। আর আমি টেন আউট অফ টেন দেবো তাদের এই nehariটা, যেটা আমরা ট্রাই করতে গিয়েছিলাম। এটা মাস্ট আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর শুধু এই nehari না, স্পেশাল nehariর বাদেও কিন্তু তাদের কাছে অনেক ধরনের nehariর আইটেম আছে। তো যার যেটা পছন্দ সেভাবেই আপনারাও নিয়ে নিতে পারবেন। তো আমি একে একে করে সবগুলো ফুডই ট্রাই করতেছিলাম। অ্যান্ড আমি তো আগেও বলেছি আমি কিন্তু এই nehariটা টেন আউট অফ টেন দিব। আমার কাছে বেশ মজা লেগেছে। আমি গরুর মগজটা অনেক বেশি পছন্দ করি, এটা সত্যি কথা। আর এই জন্যই হয়তো বা আমার কাছে আরও বেশি মজা লেগেছে। আর নানের সাথে তো এটা বেস্ট ছিল। আর আমি যদি বলবো বাকি খাবারগুলোর কথা, আমার কাছে এই খাসির রেজালা থেকে গরুর কালিয়াটা অনেক বেশি ভালো লেগে ভালো লেগেছে আর কি। তো লাস্টলি চলে আসছে আমাদের ডেজার্ট, যেটা হচ্ছে তাদের স্পেশাল এই লাচ্ছিটা। আর এইটাতে হচ্ছে গিয়ে অনেকগুলো বাদাম দিয়ে তারা হচ্ছে এই স্পেশাল লাচ্ছিটা মেক করে। এটার প্রাইস মেবি ওয়ান নাইনটি এরকম টাইপেরই ছিল, এক্স্যাক্ট আমার প্রাইসটা মনে নেই। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আমাদের বিল চলে আসে অ্যান্ড বিল পে করে আমাদের এখন বিদায় নেওয়ার পালা। তো সব কিছু ঠিকঠাক করেই আমরা এখন চলে যাচ্ছি। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে অ্যান্ড আপনারা কে কে অলরেডি এই জমিদারি ভোজের না নল্লি nehariটা ট্রাই করেছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, এবং কার কাছে কেমন লেগেছে এটাও আমাকে জানিয়ে দিবেন। আমার সাথে আপনাদের ওপিনিয়নের কতটা মিল তাহলে আমি এটা বুঝতে পারবো। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। অ্যান্ড thanks for watching. Allah Hafiz.